আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন আর একটা সকালে সবাইকে welcome করছি আমার চ্যানেলে। গতকাল আমি দেখিয়েছিলাম যে খুব কুয়াশা ছিল, আজকেও দেখেন এত কুয়াশা, আর আজকে আবার সকাল থেকে বাতাসও হচ্ছে হালকা। কুয়াশাতে চারপাশে মনে হচ্ছে শীতকালের মতো আবহাওয়া। রাতের দিকে বেশ ভালো গরম ছিল, তারপরে আবার ভোর রাত থেকে দেখছি যে এরকম মানে ঠান্ডা, হালকা একটু ঠান্ডা পড়েছে। আর এখন তো একদম কুয়াশায়, ঘুম থেকে উঠে দেখি যে চারদিকে কুয়াশায় ঢেকে গেছে। কেমন অদ্ভুত আবহাওয়া চলছে। তো এই যে রুমাইসা রাদিয়ার এই জামাগুলো কালকে নিয়েছিলাম, তো এইগুলো পরাবো এখন। এখন দুজনকে রেডি করাই আগে। যে আমার ছোট্ট বুড়িটা রেডি, রাদিয়ারটা ফুল প্যান্ট, ওরা থ্রি কোয়ার্টারটা পাই নাই। এই তো দুই বোন রেডি, এদিকে রুমাইসাও রেডি, তারপরে রাদিয়া বুড়িও রেডি।
মাছকে সাফ করেছি।
এখন আমরা কোথায় যাব?
আমরা পাই।
বাইরে যাব।
হ্যাঁ
আমরা এখন যাচ্ছি ওদেরকে আজকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়াইতে। আজকে থেকে শুরু, আজকে পনেরো তারিখ।
মা, আমরা ভাইয়ের সাথে খেলতে যাব।
তো ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানোর জন্য যাচ্ছি।
ভাইয়ের সাথে খেলতে যাব মা।
ভাইয়ের সাথে খেলতে কোথায়?
ওই ওই বাস বালে।
আচ্ছা চলো রেডি হই, মা রেডি হই এবার। আজকে বাচ্চাদের ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হবে শূন্য থেকে সম্ভবত ছয় বছর পর্যন্ত। তো আমি প্রথমে ফেসবুকে দেখেছিলাম, তারপরে এখন টিভিতেও দেখে নিলাম। তো এখন এগারোটা মতো বাজে, এখন বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছি। তো ওদেরকে রেডি করানো শেষ, তো যাই ওদেরকে ভিটামিন এ ক্যাপসুলটা খাওয়ায় নিয়ে আসি। তো দুজনকে একসাথে যদি নিয়ে যাই না, একা একা গেলে খুব টাফ ওদেরকে মেনটেন করা। দাঁড়াও আগে রিক্সা আসুক তারপরে। এখানে এখানে রাখেন। আজকে ছোলা শেষ হয়ে গেছে। আমি ভাবছিলাম যে ছোলাটা হয়তো বা পনেরো বিশ দিন যাবে, কিন্তু বারো তেরো রোজা আস্তে আস্তে ছোলাটা শেষ হয়ে গেল। এই যে ছোলা ভিজিয়ে রাখছি, ভালোভাবে এখনো ফুলে ওঠে নাই।
দেখি এখন ধুয়ে নেই, ধুয়ে পরিষ্কার করে তারপরে পরিষ্কার পানি দিয়ে রাখি। রাতিয়ার জন্য দেশি মুরগি নিয়ে আসা হয়েছিল, তো তার মধ্যে একটা থেকে গেছে, একটা ফ্রিজে ছিল, তো এটা আজকে একটু রান্না করব। আর কয়েকদিন হয়ে গেছে তো ভাবলাম একটু ঝাল দিয়ে, বেশি করে ঝাল দিয়ে রান্না করি। আর আমার ছোট মেয়েটা আল্লাহর রহমতে ঝাল খেতে পারে, কিন্তু বড়টাকে নিয়ে সমস্যা হয়ে যায়, ও আবার ঝাল খেতে পারে না। তারপরে ও মাংসটা খুব পছন্দ, সে মুরগি খুব পছন্দ করে খায়। ঠিক আছে, রান্নাটা বসিয়ে দিই। আমার আসলে ট্রাইপডটা ভেঙে গেছে, দুই দুইবার ট্রাইপড কিনলাম, তো একটা ভালো আছে, ওইটা ছোট, ওইটা আবার রান্নার সময় নেওয়া যায় না। আর আরেকটা আছে বড়, সেটা ভেঙে গেছে, তো হাতে ধরে খুব একটা ভালো ভিডিও হয় না। সব মশলাগুলো দিয়ে দিছি, মুরগি আবার কষাইতে সময় লাগে, তো ঠিক আছে রান্নাটা শেষ করে নেই। মুরগিটা অলমোস্ট কষানো হয়ে গেছে, এখন সামান্য একটু ঝোল দিব, খুব বেশি ঝোল দিব না। তারপরে আবার ইফতারের সবকিছু রেডি করতে হবে। এখন প্রায় পাঁচটা বাজতে যাচ্ছে, মানে পুরোপুরি বাজে নাই, পৌনে পাঁচটা আর কি। তো ইফতারে খুব একটা বেশি সময় হাতে নাই। এই যে মুরগির মাংসটা রান্না করা শেষ, আর কিছুই রান্না করতে পারলাম না। হঠাৎ করে একদম ঝড়ো বাতাস উঠছে।
জলে বাতাস
হ্যাঁ, অনেক জোরে বাতাস মা, বৃষ্টি হবে কিনা জানি না, কিন্তু অনেক জোরে জোরে বাতাস হচ্ছে ঝড়ের মতো।
মা দিদি কই তাহলে জলে বাতাস।
মুরগির মাংসটা রান্না করার পরপর শুধুমাত্র একটু ছোলা গরম করছি, সেদ্ধ করা ছিল আগে থেকে। আর এখানে কয়েকটা পেঁয়াজু বানিয়েছি। আর রাদিয়ার প্রচণ্ড জ্বর, তো কিছুই বানাইতে পারি নাই আজকে। এই আমার ছোট মেয়েটার প্রচণ্ড জ্বর, আজকে কিছুই বানাইতে পারলাম না। এই দিয়ে আজকে ইফতার সারতে হবে। খাও মা। আর ওর বাবাও অফিস থেকে আসে নাই, অফিস থেকে আসলে তাও দেখা যেত কিছু করতে পারতাম। তো যা হয়েছে রিজিকে যেটুকু ছিল আলহামদুলিল্লাহ। তো রিজিকে যেটুকু ছিল সেটুকুতেই আলহামদুলিল্লাহ। আসলে মেয়েটার জ্বর, আর জ্বর ওষুধ খাওয়ানোর পরে কিছুটা কম ছিল, তারপরে এখন আবার অনেক বেশি, তো খুব বিরক্ত করছে, এই জন্য আর কিছুই বানাইলাম না আজকে। আর এই যে আখের রস নিয়ে আসছে, শরবত, এটা রোমাইসার বাবা আসার সময় নিয়ে আসছে, তো এটা টেবিলে রেখে আসি।
আর এখানে আমি আগেই বানিয়েছিলাম সিয়া সিড, তারপরে ভুসি দিয়ে আর তোকমা দিয়ে শরবত। তরমুজ নিয়ে আসছিল, কিন্তু তরমুজটা ভালো না, মানে ওরকম লাল না, সাদা কেমন জানি। তুমি আজকে আবার কি করছো?
আজকে আমি আমি বাবার জন্য আমি খাবো।
তুমি খাবা?
হ্যাঁ। এই বাবার মক আছে, সে বাবা বাবা মক খাবে, আমার মক খাবে।
এখনো তো আজান হয় নাই, আগেই খাচ্ছ কেন?
তো তোরা তো করছে এই জন্য খাচ্ছি।
দৌড়াদৌড়ি করছো এই জন্য?
হুম।
ও।